এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য যারা ভাঙচুর করছেন, লুটপাট করছেন, চাঁদাবাজি করছেন, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এগুলো বন্ধ করুন। আপনাদের আমরা চিনি, আপনারা সুবিধাবাদী, আপনারা একটি স্বাধীন সার্বভৌম নতুন বাংলাদেশের যে ভিত্তি স্থাপিত হয়েছে সেটাকে প্রশ্নবিদ্ধ করার কোনো চক্রান্ত করবেন না। এদেশের ছাত্র জনতা তা বরদাস্ত করবে না। এই বিপ্লব পরবর্তী শুনলে হাসি পায়, আওয়ামী লীগের শেখ হাসিনা বিদেশে বসে বাংলাদেশের নতুন করে প্রতি বিপ্লব করবে, এটা অসম্ভব, এটি সম্ভব নয়। আওয়ামী লীগ বাংলাদেশের শক্তি হিসাবে রাষ্ট্র ক্ষমতায় থেকে মাত্র এক মাসের ব্যবধানে সর্বশক্তি প্রয়োগ করেও দেশ থেকে প্রধানমন্ত্রীকে পিছন দরজা দিয়ে পালাতে হয়েছে। আর তার দোসররা স্বপ্ন দেখে, স্বপ্ন যারা দেখেন তাদের হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে যদি নতুন করে কোনো চক্রান্ত ষড়যন্ত্র করেন। এদেশের ছাত্র জনতাকে এই জন্য জাগ্রত থাকতে হবে, সজাগ এবং সচেতন থাকতে হবে। সে আহ্বান বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব তৈরি করতে চায়, যার মধ্য দিয়ে একটি সুখী, সমৃদ্ধশালী, আত্মনির্ভরশীল, বসবাসযোগ্য একটি নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপন করতে চায়। জামায়াত ইসলামী বাংলাদেশ চার দফার ভিত্তিতে কার্যক্রম পরিচালনা করে থাকে, আপনারা জানেন। তৃতীয় দফার অন্যতম কর্মসূচি হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন, যেখানে বিপদ মুসিবত, যেখানে কোনো দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, অগ্নিকাণ্ড, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অ্যাক্সিডেন্ট, ভূমিকম্প, আল্লাহর মেহেরবানিতে সবার আগে জামাত ইসলামীর নেতাকর্মীরা সেখানে ছুটে যায়, সবার আগে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা সেখানে ছুটে যায়। আলহামদুলিল্লাহ। এটি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের এই কর্মসূচি, এটি জনগণকে খুশি করার জন্য নয়, এটি জনপ্রিয়তা অর্জনের জন্য নয়, এই কর্মসূচি হচ্ছে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। এই কর্মসূচি হচ্ছে মানবতার প্রতি মানুষের যে দায়িত্ব এবং কর্তব্য আছে সেই কর্তব্যের জায়গা থেকে অগ্রণী ভূমিকা পালনের জন্য। এই কর্মসূচি হচ্ছে ইবাদতের মানসিকতা নিয়ে মানুষের প্রতি মানুষের কর্তব্য পালনের জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে প্রায় পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা অত্র অঞ্চলে সংঘটিত হয়েছে। আপনারা জানেন, আপনারা বিপর্যস্ত। এই মাঠেই কোমর পরিমাণ পানি ছিল, তাহলে রাস্তাগুলো এবং বাড়িগুলোর কি অবস্থা ছিল স্বাভাবিকভাবে বোঝা যায়। ফেনী অঞ্চল বলা যায় পুরোটাই ডুবে গিয়েছিল। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এরপরে চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে সমস্ত জেলা উপজেলা একদম ভেসে গিয়েছিল। পঞ্চাশ বছরের মধ্যে ভয়াবহ বন্যা এখানে সংঘটিত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা খেয়াল করেছেন এই ষোলো বছরে এই ধরনের কোনো দুর্ঘটনায়, প্রাকৃতিক দুর্যোগে, বন্যায়, অগ্নিকাণ্ডে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রেতাত্মারা কোনোদিন ত্রাণ কার্যক্রম নিয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল কি? যদিও কখনো এসে থাকে, তার দশ ভাগের নয় ভাগই চুরি করে এক ভাগ ফটো সেশনের মধ্যে দিয়ে তাদের কর্তব্য পালন করেছে। আওয়ামী লীগ কেন এটি করেছে? জনগণের প্রতি আওয়ামী লীগের দায়বদ্ধতা নেই। আওয়ামী লীগের জনগণের ভোটে নির্বাচিত নয়। চারবারের মতো বারবার তারা পিছন দরজা দিয়ে জনগণের সাথে প্রতারণা করে রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে ঠুটো জগন্নাথ ওই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে শুধু নির্বাচনের ফলাফলের একটা সার্টিফিকেট নিয়েছে, যার কারণে জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই এবং জনগণের প্রতি তারা কোনো দায়িত্ব পালন করে নাই, জনমতকে তারা কেয়ার করে নাই। সংগ্রামী ভাই বন্ধুগণ, রাজনীতি হওয়া উচিত আমরা মনে করি মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য। অসহায়, হতদরিদ্র, বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, নির্যাতিত, নিপীড়িত মানুষের পাশে সরকার দাঁড়াবে, তার সম্পদ সুরক্ষার যে মানসিকতা, সেই মানসিকতা নিয়ে দায়বদ্ধতার জায়গা থেকে। কিন্তু আওয়ামী লীগ সেটি কখনোই করে নাই। শুধু তাই নয়, এদেশের রাজনৈতিক দলগুলোর যে মানবতার প্রতি দায়িত্ব এবং কর্তব্য আছে, সেই দিকে আরো সজাগ এবং সচেতন হওয়া উচিত। যদি সবগুলো দল রাজনৈতিকভাবে জনগণের কল্যাণে ভূমিকা পালনের অংশ হিসাবে জনগণের বিপদে মুসিবতে সর্বশক্তি নিয়ে শুধু ফটো সেশনের জন্য নয়, যদি মানুষের পাশে এসে দাঁড়ায়, তাহলে এদেশের কোনো বিপদ মুসিবতই আমাদেরকে বিপর্যস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর চাহে তো সবাই মিলেই আমরা পরিস্থিতি আবারও কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন এবারের বন্যা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে সবার আগে এখানে ছুটে আসা হয়েছে। জামাত শিবিরের নেতাকর্মীরা সবার আগে মানুষের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সাহসিকতার হাত বাড়িয়ে দিয়েছেন। ধৈর্য এবং শৌর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য নিয়ে এই পরিস্থিতি উত্তরণের জন্য তাদের পাশে বুক ভরা পানিতেও নিজ জীবনের ঝুঁকি নিয়ে তারা মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটি হচ্ছে জামাত ইসলামীর কর্মসূচি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, তারই অংশ হিসাবে ঢাকা মহানগরী থেকে আমরা অত্র অঞ্চলের প্রত্যেকটি জেলায় আমাদের ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি সাহসিকতা, আপনাদের সাহস বৃদ্ধির জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা শুধু একাই নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর রহমতে আপনাদের পাশে অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আজকে যে কথা বলার সুযোগ পেয়েছি, আজকে যে আমরা নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছি, আমরা যে মত প্রকাশের সুযোগ পেয়েছি, আমরা যে আজকে স্বাধীনভাবে সভা সমাবেশ করার সুযোগ পেয়েছি, চলাফেরার সুযোগ পেয়েছি, দীর্ঘ ষোলো বছরের নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত মানুষের ক্ষোভ ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের সাথে যুক্ত হয়েছে এবং কোটা বিরোধী ছাত্রদের আন্দোলন জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি ঐতিহাসিক সফলতা, গণবিপ্লব এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে এই ধরনের একটি পরিবেশ আমরা পেয়েছি। হাজার হাজার ছাত্র জনতা জনতাকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে, নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে এই এক মাসের আন্দোলনে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এই রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে এদেশের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং শেখ হাসিনা লক্ষণ সেনের চাইতেও করুণ পরিণতি নিয়ে পিছন দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলতে চায়। এই ষোলো বছরে জামাতের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানো হয়েছে। জামাতের বিরুদ্ধে, জামাত শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে বিশ হাজার মামলা করা হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মীকে বারবার কারাবরণ করতে হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, ব্যবসা বাণিজ্য ছাড়া করা হয়েছে। তাদের চাকরি বাকরি থেকে তাদেরকে চাকরি বাকরি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হয়নি, সাধারণভাবে চলাফেরা করতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, এদেশের মানুষ সাধারণভাবে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পর্যন্ত তাদের ছিল না। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা খেয়াল করেছেন আমাদের আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ শীর্ষ এগারো জন নেতা যা জামাত ইসলামীর একশো বছরের অর্জন, তাদেরকে নির্মমভাবে ফাঁসি দিয়ে জেলখানায় পুরে নির্যাতন চালিয়ে বাইরে নির্যাতনের মাধ্যমে এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে। জামাত শিবিরের এই ষোলো বছরে পাঁচ শতাধিকেরও বেশি নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে আহত এবং পঙ্গু করা হয়েছে। নিশ্চয় আপনারা জানেন, বর্ণনা দেওয়ার সুযোগ নেই। এই নোয়াখালীতেই ওবায়দুল কাদেরের সন্ত্রাসী বাহিনী এখানকার বিরোধী দল এবং নিরীহ নারীদের ওপরে পৈশাচিক পাশবিক নির্যাতন চালিয়েছে, ধর্ষণ করেছে। সংগ্রামী বন্ধুরা আমার, আওয়ামী লীগের অপকর্মের ইতিহাস বছরের পর বছর একদিনের ইতিহাস বর্ণনা করা যাবে এমনভাবে তারা বাংলাদেশকে একটি জুলুমতন্ত্রের অগ্নিগর্ভে পরিণত করেছিল তারা। সুতরাং সেই হাসিনার যে পরিণতি, এই পরিণতির জন্য হাসিনার দোসররাও দায়ী, যারা হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য সহযোগিতা করেছে। আওয়ামী লীগ, যুবলীগ, ওই সমস্ত বুদ্ধিজীবী যারা হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য সহযোগিতা করেছে, ওই সমস্ত প্রশাসনের এবং রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় কর্মরত সরকারি বেতনে পুষ্ট যারা জীবন চালায়, তারা এই অপশক্তিকে ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য সহযোগিতা করেছিল, তারাই মূলত দায়ী এই হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য। পরিণতি হিসাবে দেশ ছেড়ে চলে গিয়েছে। কিন্তু তার দোসররা, তার সন্ত্রাসী বাহিনী জুলুমবাজরা আজকেও রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে আছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। এটা সরকারের দায়িত্ব, সেই দায়িত্ব বিলম্বে পালন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, চলমান আন্দোলনে ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে সম্মান জানাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। রাষ্ট্রের প্রতি আমরা দাবি জানিয়েছি, রাষ্ট্রের উচিত হচ্ছে জাতীয় বীর হিসাবে রাষ্ট্রীয় পদকে তাদেরকে ভূষিত করা উচিত। তাদের পরিবার পরিজনের দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে, আমরা বারবার বলে আসছি। আহত পঙ্গু যারা, তাদেরও দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং তাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করার মধ্য দিয়ে সম্মানের সাথে তাদেরকে বসবাসের জন্য ব্যবস্থায় রাষ্ট্রকে করতে হবে। আমরা বলেছি, আজকেও বলতে চাই, শেখ হাসিনা সহ এই গণ অভ্যুত্থান ঘটন গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য জনতার আন্দোলন, ছাত্রদের আন্দোলনকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যারা গণহত্যা পরিচালনা করেছিল শেখ হাসিনা সহ তার দোসরদেরকে বিচারের আওতায় আনতে হবে। আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বিচারের দাবি আমরা জানিয়েছি, ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছে। বাংলাদেশ সরকারের কাছে আমরা বিচারের দাবি জানিয়েছিলাম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ট্রাইব্যুনাল গঠন করে সেই বিচারের প্রক্রিয়া শুরু করেছে। আমরা সরকারকে অভিনন্দন জানাই। শুধুমাত্র এই এক মাসের গণহত্যার বিচার নয়, আঠাশে অক্টোবরের বিচার করতে হবে। ওই পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ডের বিচার করতে হবে। ওই শাপলা চত্বরের আলেম ওলামাদের ওপরে গণহত্যার বিচার করতে হবে। ওই গুম খুনের নগরী বাংলাদেশ, যত গুম হয়েছে, খুন হয়েছে, সবার বিচার করতে হবে। এই ট্রাইব্যুনাল দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিচারের রায় পরবর্তী যারা আন্দোলন করেছিল, পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, এই হত্যারও বিচার এই ট্রাইব্যুনালের মাধ্যমে করতে হবে। এই ট্রাইব্যুনালের মাধ্যমে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্য যে তথাকথিত ইতিহাসের সবচেয়ে মিথ্যার উপরে ভিত্তি করে যে অন্যায় ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, সেই ট্রাইব্যুনালের বিচারের সাথে যারা জড়িত তাদেরও বিচার করতে হবে।
সংগ্রামী ভাইয়ের আমার, বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ যদি গড়তে হয়, তাহলে এই ষোলো বছরের ফ্যাসিস্ট আওয়ামী শক্তি, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং তাদের দোসর, তাদের পরামর্শদাতা, সহযোগী শক্তি যারা রয়েছে, যারা চক্রান্ত করেছেন দেশে বিদেশে বসে, সবার বিচার নিশ্চিত করেই আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। তাহলেই শহীদের আত্মা মুক্তি পাবে, তাহলেই শহীদ পরিবার এবং আহত পরিবারের সদস্যরা স্বস্তি ফিরে পাবে বলে আমরা মনে করি। আসুন আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তুলি।